আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো রয়েছো। আজকের এই ভিডিওটিতে তোমাদের পড়ানো হবে নবম ও দশম শ্রেণীর গণিতের ত্রিকোণমিতি অধ্যায়ের 23 এবং 24 নং অঙ্কের সমাধান। ওকে, তো তোমাদের 23 নং এ বলা হয়েছে cosec A minus cot A equal to 4/3 হলে cosec A plus cot A এর মান নির্ণয় করো। তো সমাধানের জন্য আমাদের প্রথমেই দেওয়া আছে কি সেটা লিখে নিতে হবে। দেওয়া আছে cosec A minus cot A equal to 4/3। Okay, এবার একটু দেখো যে এখানে আছে কোসেক, আমাদের অ্যান্সার যেটা চেয়েছে সেটা হলো যে cosec A plus cot A এবং এখানে আছে cosec A minus cot A। তো আমরা a square minus b স্কোয়ারের সূত্রটা আশা করি তোমরা মনে আছো। তো এই সূত্রটা আমাদের প্রয়োগ করার জন্য আমরা এই যে কোসেক আর কটের যে সূত্রটা, সম্পর্কযুক্ত সূত্রটা জানি, সেটা আমরা লিখে নেব। তো আমরা জানি cosec square A equal to 1 plus cot square A। এটা হলো যে তোমাদের সূত্র, মুখস্থ করে নেবে। তো cosec square A এই পাশে ছিল, সরি দুঃখিত সূত্রটা ভুল হয়েছে, cosec square A equal to 1 plus cot square A। Okay, তো এবার ছিল এখানে প্লাস cot square A, এবার আসলে হবে minus cot square A equal to 1। Okay, আশা করি বুঝতে পেরেছো। তো প্রথম এটারে এ ধরি এবং দ্বিতীয়টাকে যদি আমরা বি ধরি তাহলে a square minus b square সূত্রটা প্রয়োগ করতে পারি। তো a square minus b square সূত্র হলো a plus b into minus b, okay, এবং 1 এর 1। আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা যে মানটা দিয়ে দিয়েছিল আমাদের সেটা ছিল কোসেক এ মাইনাস কটের মান। তো আমরা এটা যেরকম আছে সেরকম রেখে দিই, cosec A plus cot A যেরকম রয়েছে সেরকম রেখে দিলাম। এবার এটার মান দেওয়া রয়েছে আমাদের 4/3, সেটা আমরা বসিয়ে দিলাম, ঠিক আছে, 4/3 ছিল, বসিয়ে দিলাম, ইকুয়াল টু 1 এর 1। এবার দেখো আমাদের এটাই তো অ্যান্সার চেয়েছে, সো এটা আমরা আর কোনো পরিবর্তন করলাম না। Cosec A plus cot A equal to, এবার দেখো এটা ছিল এই পাশে গুণ আকারে, অপর পাশে গিয়ে গেলে কি হবে, ভাগ হয়ে যাবে। তো 1 যদি ভাগ আমরা করি, দেখো উপরে যায় 1 এবং নিচে চলে যায় 4/3। তো এখানে থেকে আমরা একটু সংক্ষিপ্ত করে দিচ্ছি, দেখো 1 ইন্টু, এবার নিচে ভাগাকার ছিল, গুণে কনভার্ট করতে গেলে উল্টে যায়, উপরে যাবে 3 নিচে যাবে 4। তো আমাদের 1 দিয়ে কোনো কিছু গুণ করলে উক্ত সংখ্যা আসে 3/4। তো এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
cosec A plus cot A equal to 3/4। এটাই আমাদের অ্যান্সার। আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। কারো কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবে, অবশ্যই কমেন্টে জানাবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের 24 নংয়ে দেওয়া রয়েছে cot A equal to B by A হলে A sin A minus B cos A by A sin A plus B cos A এর মান নির্ণয় করো। তো অঙ্কের সমাধানের জন্য আমাদের প্রথমেই দেওয়া রয়েছে, সেটা লিখে নিতে হবে। দেওয়া আছে, এখানে আমাদের দেওয়া রয়েছে cot A equal to B by A। এবার দেখো আমাদের অ্যান্সারে চেয়েছে sin A R cos A। তো আমরা cot এর একটা সূত্র জানি, cot A equal to cos A by sin A, এই সূত্রটা আমরা বসিয়ে দিই। ওকে, এখানে b by a b by a। ওকে, এবার দেখো আমাদের অ্যান্সারে cos এর সাথে কি রয়েছে, cos এর সাথে রয়েছে b, তো আমরা cos এর সাথে b আনবো, তো b cos A, আর sin এর সাথে রয়েছে a, তো a sin A। ওকে, আমাদের এক পাশে কোনো কিছু নিলে তো হবে না, আমাদের উভয় পক্ষে নিতে হবে। তো এই পাশে আমাদের উপরে নিয়েছিলাম b এবং নিচে নিয়েছিলাম a, এটা অ্যাড করতে হবে, গুণ এই পাশে যেটা আছে সেটা b by a। আশা করি এইটুকু তোমরা বুঝতে পেরেছো। এখানে লিখে দেবে তোমরা b by a দ্বারা গুণ করি। এটুকু যদি বুঝে থাকো, এবার দেখবে আমাদের প্রথমে রয়েছে a sin a, তো আমরা এটাকে উল্টে দেব। ওকে, তো নিচে ছিল a sin a, চলে যাবে উপরে a sin a, এবং উপরের b sin a নিচে চলে আসবে, sorry b cos a equal to b এবং b যদি গুণ করি আমাদের আসে b square, যে উপরকে আমরা নিচেরটা লিখতেছি, তো উল্টে দিচ্ছি সরাসরি একইভাবে, এবং a আর a গুণ করলে আমাদের আসে a square. ওকে, এটা করার কারণ আমাদের প্রথমে রয়েছে, উপরের প্রথমে রয়েছে a sin a, তো এটা আমাদের উপরে sin a রাখতে হবে, এখানে আমরা উল্টে দিয়েছি। এবার দেখো আমরা যোজন বিয়োজন করব কিনা সেটা আমরা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। তো যদি উপরে মাইনাস থাকে তো আমরা করব বিয়োজন যোজন, এবং যদি উপরে প্লাস থাকে তাহলে আমরা করতাম যোজন বিয়োজন। যেহেতু মাইনাস আছে তো আমরা বিয়োজন যোজন করব। তো যোজন বিয়োজন যাই করো, উপরে যা আছে তা দুইবার লিখে দেবে, উপরে এবং নিচে। ওকে, এখানেও একই কাজ, a square by a square. Okay, এবার যেহেতু বিয়োজন যোজন করছি তো নিচেরটা উপরেরটা মাইনাস চিহ্ন হবে এবং নিচেরটা প্লাস, উপরেরটা মাইনাস নিচেরটা প্লাস। ওকে, এবার বি কজ এ লিখে দেবো আবারও, বি কজ এ, নিচেও যাবে বি কজ এ, এবার নিচে যাবে, উপরে যাবে বি স্কয়ার, নিচেও যাবে বি স্কয়ার। তো এটা আমরা কি করলাম, বিয়োজন যোজন, আমার সামনে জায়গা নেই তাও লিখে দিচ্ছি, বিয়োজন যোজন করি, যোজন করি। ওকে, সমাপ্ত। এটাকে আমরা অ্যান্সার লিখে দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটা এই পর্যন্তই, আশা করি তোমরা বুঝতে পেরেছো।